এজন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক, এটা হলে ইবলিশ খুশি, আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি। আমরা কার খুশি চাই? এজন্য শয়তানরে খুশি হতে দেয়া যাবে না। ইমানদারদের পরিবারগুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক, সব সময় শয়তানের মিশন এটা। আর ইমানদারদের পরিবারগুলো টিকে থাক, এটা আমার আল্লাহ সব সময় চায়। সুবহানাল্লাহ পড়েন।
ঝগড়া ঝগড়া কিন্তু রাসূলদের পরিবার
ঝগড়া কিন্তু নবী রাসূলদের পরিবারেও ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারেও ঝগড়া ছিল। এটা স্বাভাবিক, দাম্পত্য জীবনের খুব সিম্পল ইস্যু। একজন রাগ করলে আরেকজন থেমে যাবে, পারবেন?
পারবেন
কি হলো, পারবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আম্মা জান আয়েশার ঝগড়া হতো।
আয়েশার ঝগড়া হতো।
মজার একটা হাদিস শোনেন, সহিহ বুখারীর হাদিস, মুসনাদে আহমদ ইবনে হাম্বলও এসেছে এই হাদিসটা।
মজার একটা হাদিস শুনে, বুখারী এসেছে এই হাদিসটা।
আম্মা জান আয়েশার সাথে ঝগড়া, ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রাগ।
আম্মা জান আয়েশার সাথে ঝগড়া, আল্লাহ রাসূল
এখন রাগ মেটানোর দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা চলো মিটমাট করে ফেলি।
চলো মিটমাট করে,
সুবহানাল্লাহ কইবেন না? চলো মিটমাট করি।
চলো মিটমাট করি।
তো কারে ডাকবো মিটমাটের জন্য? ওমর রে ডাকি। আম্মা জান আয়েশা বলে, না, ওমর গলিজ, ওমর খুব মেজাজ ওয়ালা, আমার ডর লাগে।
ওমর রে ডাক, আমার আমার ডর লাগে।
তোমার আব্বারে ডাকি। আব্বারে ডাকেন, আব্বারে ডাকেন।
আব্বারে ডাকে, আব্বারে ডাকে।
খুশি হয়ে গেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু।
খুশি হয়ে গেছেন আম্মা জান আয়েশা।
আবু বকর রাদিয়াল্লাহু চলে আসলেন, দাঁড়ালেন।
রাদিয়াল্লাহু চলে আসলেন, দাঁড়ালেন।
এবার বিষ্ণু ইসা ইসলাম বললেন, তাতাকাল্লিমিন আও আতাকাল্লাম, কি ঘটছে আমাদের মাঝে, তুমি বলবা না আমি বলবো?
তুমি বলবা না আমি বলবো?
আম্মা জান আয়েশা বললেন, তাতাকাল্লামু আনতা ওয়ালা তাকুল ইল্লা হাক্কান, আপনিই বলেন, তবে সত্য ছাড়া মিথ্যা বললেন না।
ছাড়া মিথ্যা বললেন না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে রেগে গেলেন, কি এ কেমন কথা তোমার, নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না, নবী কখনো মিথ্যা বলবে নাকি?
রেগে গেলেন, কি কেমন
রেগে মেয়ের গায়ে মেরেছে এক চড়, চড় খেয়ে আম্মা জান আয়েশা উল্টে পড়ে গেলেন।
মেরেছে একজন।
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গড়গড় করতে লাগলেন, আবার মারার জন্য উদ্যত হলেন।
আবার মারার জন্য,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁচার জন্য এবার বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন।
বাঁচার জন্য পিছনে যে
সুবহানাল্লাহ পড়বেন না? বিশ্বনবী সাইয়েদনা আবু বকরের সামনে দুই হাত মেলে এভাবে দাঁড়িয়ে গেলেন।
দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর হাবিব যখন আম্মা জান আয়েশাকে বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন, সাইয়েদনা আবু বকর থেমে গেলেন। সাইয়েদনা আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে তুললেন, বললেন, ইয়া আয়েশা কাইফা রাআইতনি আনকাসতুকি মিনার রাজুল, দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম।
আয়েশাকে তুললেন, আয়েশা
আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম, তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো। সুবহানাল্লাহ পড়েন। দেখছো আয়েশা, আমি বাঁচাইলাম তোমারে, আমার সাথে ঝগড়া করো, আমি বাঁচাইলাম।
আমি বাঁচাইলাম, আমি বাঁচাইলাম।
এই কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় পড়ে হেসে দিলেন।
লজ্জায় পড়ে হেসে দিলেন।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
এত আস্তে সুবহানাল্লাহ। লজ্জায় হেসে দিলেন।
লজ্জায় হেসে দিলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হেসে দিলেন। দুইজনের হাসাহাসি শুনে বাইরে থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসির আওয়াজ শুনে অবাক, কি রে এতক্ষণ যুদ্ধ, এখন আবার হাসি কেন?
এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য।
হাসে দেখার জন্য সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ভেতরে ঢুকলেন, ঢুকে দেখেন আম্মা জান আয়েশাও হাসে, বিশ্বনবীও হাসে, সাইয়েদনা আবু বকর হেসে দিলেন, আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে? এবার সাইয়েদনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশরিকানি ফি সিলমিকুমা কামা আশরাকতুমানি ফি হারবিকুমা। নবী গো, আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন, আপনাদের এই আনন্দ ঘন মুহূর্তগুলোতে শরীক হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে। সুবহানাল্লাহ পড়েন। আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন, আপনারা যখন আনন্দ ঘন পরিবেশে এরকম খুনসুটি করেন, হাসাহাসিতে মেতে ওঠেন, তখন একটু আমারে ডাইকেন। সুবহানাল্লাহ পড়বেন না? দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ, উনাদের পরিবারেও ঝগড়া হতো, কিন্তু এই ঝগড়া কোনোদিন তালাক পর্যন্ত গিয়েছে? কথা বলেন না কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোন স্ত্রীকে তালাক দিয়েছেন? প্রায় আম্মা জান আয়েশার সাথে রাগারাগি হতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা, কখন তুমি রেগে থাকো সেটাও আমি জানি, কখন তুমি আমার উপর খুশি থাকো সেটাও আমি জানি। ইয়া আয়েশা ইন্নী লা আ'লামু ইযা কুনতি আন্নি রাদিয়া ওয়া ইযা কুনতি আলাইয়া গাদবা। আয়েশা, কখন রেগে থাকো তাও বুঝি, কখন খুশি থাকো তাও বুঝি। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে বোঝেন? বিশ্বনবী বললেন, তোমার দোয়ার বাক্যগুলো শুনো বুঝি। যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো, রব্বি মুহাম্মদ, ও মুহাম্মাদের রব, আপনি আমাদের সব গুনাহ মাফ করে দেন। আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মুনাজাতের সময় বলো, ও রব্বি ইব্রাহিম, ইব্রাহিমের রব, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না। সুবহানাল্লাহ পড়েন। তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা আহাজুরু ইল্লা ইসমাক, আমি তো শুধু নামটাই সরাই, আমার মুখ থেকে কেবল আপনার নামটাই সরায় রাখি, আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না। আমার হৃদয় জুড়ে আপনি, মা আহজুরু ইল্লা ইসমাক, নবী হে, আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দেই, হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো, কিন্তু এটা তালাক পর্যন্ত গড়াতো না, ঠিক কিনা? তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে, ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না, পারা যাবে?
স্লোগান দিতে হবে, ডিভোর্সের দিকে যাব না, পারা যাবে?
আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে।
একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে, রেগে গেলে আপনি পারবেন?
ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন? পারবেন না? ইনশাআল্লাহ। এই যারা বিয়ে করে না এরা ইনশাআল্লাহ, আর বাকিরা চুপচাপ।
বাকিরা চুপচাপ।
আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ।
তাহলে প্রথমে স্যাক্রিফাইস, তারপর ঝগড়া করা যাবে না। তিন নাম্বার, দাম্পত্য জীবনের কোনো গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না।
শেয়ার করা
হাদিসে এসেছে, এটাকে বলা হয়েছে আ'যামুল আমানা, এটা সবচেয়ে বড় আমানত।
আমার সবচেয়ে বড় আমানত।
যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবিরা গুনাহ করে।
কবিরা গুনাহ করে।
আশারুন নাস বলেছেন বিশ্বনবী এদেরকে, সবচেয়ে নিকৃষ্ট মানুষ।
নিকৃষ্ট মানুষ
ইয়াউমাল কিয়ামাতি মানজিলাতান, আল্লাহর কাছে কিয়ামতের দিন সবচাইতে নিকৃষ্ট হয়ে দাঁড়াবে ওই দম্পতি, ওই নারী কিংবা ওই পুরুষ।
ওই নারী কিংবা ওই পুরুষ তুফদি
তুফদি ইলা যাওজিহি ওয়া ইউফদি ইলা যাওজিহা সুম্মা ইউনশিরু সিররাহা, তারা একান্ত সময়ে ফিজিক্যাল ইন্টিমেসিতে যা করে এটা পরে মানুষের কাছে বলে বেড়ায়, এরকম আছে না নাই? খবরদার, এটা বড় কবিরা গুনাহ। অনেক বোনরা একসাথে হলে দাম্পত্য জীবনের বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে, আছে না নাই?
কথা বলে আছে।
অনেক পুরুষরা একে অপরের সাথে, বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে, এটা এমন ওইটা এমন, এগুলো বলা যাবে? আর সিবাউ হারাম, দাম্পত্য জীবনের সব বিষয়, স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত, স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে?
আমানত রেখেছে।
দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কিয়ামত পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে?
কোনো কিছু
এজন্য খবরদার আমার বোনেরা, একসাথে মহিলারা হলে পেটের কথা পিঠের কথা সব বের করে দেয়, আছে না নাই? কিছু থাকে না, সব বের হয়ে যায়। খবরদার, সব বললেও দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করা যাবে? আমার ভাইয়েরা খবরদার, আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না। এগুলো ফ্যামিলিকে, ফ্যামিলির শান্তি নষ্ট করে, দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে। তাহলে তিন নাম্বার, প্রাইভেসি বজায় রাখবেন, এটা দুজনেরই দায়িত্ব। চার নাম্বার, অহেতুক সন্দেহ পরিহার করুন।
সন্দেহ পরিহার করুন।
অনেক স্ত্রী আছে হাজবেন্ডের খালি সন্দেহ করে, এই ওদিকে তাকাইলা কেন, ওই মেয়ের দিকে তাকাইলা কেন, মোবাইল দেখি, মোবাইল দাও, ফেসবুকের পাসওয়ার্ড দাও, ঢুইকা দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাট করছে, আছে না নাই?
মোবাইল দেখি, মোবাইল দাও, ফেসবুকের পাসওয়ার্ড দাও, চেক করবে
আহা, এই সন্দেহ ঘরটারে জাহান্নামের টুকরা বানিয়ে ছেড়েছে।
বানিয়ে ছেড়েছে।
অহেতুক সন্দেহ করবেন না।
সন্দেহ করবে।
আবার ভাইরা ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবেন না, এই ওদিকে গেলা কেন, ওদিকে তাকাইলা কেন, এটা করলা কেন, ওইটা করলা কেন, দেখি তোমার মোবাইল, তোমার মোবাইলের গ্যালারি দেখি, লক করে রাখছো কেন, লক খোলো, আছে না নাই?
আবার ভাই ওদিকে তাকাইলা কেন? রাখছো কেন? লক খোলো। নাই, অহেতুক সন্দেহ।
অহেতুক সন্দেহ ফ্যামিলিটারে জাহান্নামের টুকরা বানিয়ে দেয়। হ্যাঁ, ভ্যালিড কোনো অপরাধ যদি স্বামী করে ফেলে, ভ্যালিড কোনো অপরাধ যদি স্ত্রী করে ফেলে, পরকীয়ার কোনো বিষয় যদি প্রমাণিত হয়, বসেন, কনসাল্ট করেন, একে অপরের সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন।
যদি স্বামী প্রমাণিত হয়, অপরের সাথে কথা বলে, জিজ্ঞেস
কিন্তু অহেতুক, আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি, আমার কিছু বন্ধুকেও আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ, খালি সন্দেহ করে, আছে না নাই?
ফ্যামিলির বন্ধুকে আমি অবস্থা খালি সন্দেহ,
এই সন্দেহের রোগটা বড় রোগ, এই রোগ থেকে বেরিয়ে আসতে হবে।
সন্দেহের রোগটা বড় রোগ।
অহেতুক সন্দেহ করা যাবে না। পাঁচ নাম্বার, হাজব্যান্ড ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে, সহকর্মী।
পাঁচ নাম্বার, একে অপরের সহযোগী,
আল্লাহর জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী।
একে অপরের
আপনি একা জান্নাতে যাবেন, ভাবি জাহান্নামে, এটা আপনি চান?
এটা আপনি
জিনা। আওয়াজ নাই আমগো গলায়। আপনি এটা চান? হুম। ভাবি একা জান্নাতে যাবে, আপনি যাবেন না, এটা ভাবি চায়?
এটা ভাবি চায় গেলে একসাথেই যান, একসাথেই যান, একসাথেই যাবেন, আলাদা।
চায় না। তাহলে গেলে একসাথেই যান না, একসাথেই যান, একসাথেই যাবেন, আলাদা না। এজন্য আল্লাহর আনুগত্যে, আল্লাহর ইবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে।
আল্লাহর
স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে, স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে।
ভুল করলে স্ত্রী স্বামী শুধু
ফজরের সময় স্ত্রী হাজবেন্ডকে ডেকে দিবে, উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে, কারণ জান্নাতে একা যাওয়া যাবে না, গেলে দুইজনই যাব।
ঠান্ডা পানি ছিটা গেলে দুইজনই যাব।
কথা কয় না, দুইজনেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নেই? যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন, তত আপনাদের মহাব্বত বাড়ায় দিবে কে?
বাড়ায় দিবে কে?
এই যে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড।
ভালোবাসাটাকে বলে লাভ।
কি pyramid?
কি pyramid?
Love pyramid, like triangle, ত্রিভুজ আকৃতির।
like triangle, ত্রিভুজ আকৃতি।
হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতির।
ওয়াইফের
The closer the couple comes to Allah, the closer they comes to each other.
comes to each other.
Husband wife যত বেশি আল্লাহর কাছে যাবে, তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে।
নিজেদের তত কাছে।
হাজবেন্ড ওয়াইফ আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে, তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরে যাবে। ঠিক কি না? ত্রিভুজ চিনেন আপনারা?
ত্রিভুজ চিনেন আপনারা?
হ্যাঁ, এই জিওয়, কয়েকজন জিওয়, আপনারা ত্রিভুজ চিনেন না?
এই জিও, কয়েকজন জিও
চিনি। জিওয়, ঠিক আছে।
জিও
ত্রিভুজের কয় কোণা?
ত্রিভুজের কয় কোণা?
হ্যাঁ, তিন কোণা। এই যে এরকম লাভ পিরামিড, তিন কোণা।
তিন কোণা। এই যে এরকম লাভ পিরামিড, তিন কোণা।
এই উপরের কোণায় আল্লাহর অবস্থান, আর এই কোণায় স্বামী, এই কোণায় স্ত্রী।
উপরের কোণায় আল্লাহর অবস্থান, স্বামী এই কোণায়,
তো তারা আল্লাহর দিকে যত যাবে, নিজেরাও তত কাছে যাবে, আর তারা আল্লাহর সম্পর্ক থেকে যত দূরে চলে যাবে, নিজেদের মধ্যে দূরত্ব বাড়তে থাকবে।
নিজেরাও তত কাছে যাবে, আর আল্লাহর দূরত্ব বাড়তে।
ঠিক কি না? পিরামিডটা বুঝতে পারছেন?
পিরামিডটা বুঝতে পারছেন?
ত্রিভুজ আকৃতির সম্পর্কটা, লাভ পিরামিড এরকম তিন কোণা।
ত্রিভুজ লাভ এরকম তিন কোণা, উপরের কোণায় থাকে আল্লাহ, স্বামী এদিকে স্ত্রী।
উপরের কোণায় থাকে আল্লাহ, এদিকে স্বামী, এদিকে স্ত্রী। তারা যদি আল্লাহর কাছে উভয়ে যেতে চায়, উভয় কাছাকাছি আসতেছে না?
আল্লাহর কাছে উভয় কাছাকাছি আসতেছে।
কথা বলেন না কেন? আর আল্লাহর আনুগত্য ইবাদত থেকে দুইজন যদি দূরে সরে যায়, তাহলে দুজনের দূরত্ব বাড়িয়ে দেয় কে? এজন্য স্বামী হবে স্ত্রীর সহযোগী, সহকর্মী। নামাজের সময় একে অপরকে ডেকে দিবেন, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, স্বামী স্ত্রীর ডাকেন, স্ত্রী স্বামীরে ডাকেন, স্বামী স্ত্রীকে কোরআন তেলাওয়াত শোনাবেন, স্ত্রী স্বামীরে কোরআন তেলাওয়াত শোনাবেন।
অপরকে ডেকে দিবেন, স্বামী স্ত্রীকে কোরআন তেলাওয়াত
ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানায় দিবে কে? তাহলে এই পাঁচটার দায়িত্ব কালেকটিভ রেসপন্সিবিলিটি, স্বামীর উপরও বর্তায়, স্ত্রীর উপরও বর্তায়। এগুলো মেনে চললে দাম্পত্য জীবন সুখকর করে দিবে কে? মনোযোগ আছে? কষ্ট হচ্ছে? এবার আমরা হাজবেন্ডের দায়িত্ব শুনবো।
আমরা হাজবেন্ডের দায়িত্ব, হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে caretaker of the family.
হাজবেন্ডের প্রথম দায়িত্ব হচ্ছে, হাজবেন্ড হচ্ছে caretaker of the family, in charge, protector. আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
আল্লাহ বললেন স্বামী হলো তার স্ত্রীর ইনচার্জ, প্রোটেক্টর, স্ত্রীকে সুরক্ষা দিবে, স্ত্রীকে টেক কেয়ার করবে, স্ত্রীর দায়িত্বে থাকবে।
বললেন স্বামী হলো সুরক্ষা দিবে,
এই দাম্পত্য জীবনের দুইজনের সংসারকে, সংসারের মধ্যে স্বামীকে দায়িত্বশীল বানিয়েছে কে? পুরুষ দায়িত্বশীল।
পুরুষ দায়িত্ব নারীর
পুরুষ কখনো নারীর ক্ষতি করে না, সুপুরুষ নারীর ক্ষতি করে না, ঠিক কিনা?
ক্ষতি করে
গোটা পুরুষ সমাজ নারী সমাজের সুরক্ষা দিবে।
সুরক্ষা দিবে।
যেগুলো নারীকে একান্তে পেলে রেপ করে, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা রেপের ঘটনা ঘটছে না, যে এই বেয়াদবটা এই কাজ করেছে, এটা কি পুরুষ না কুপুরুষ?
কাজ করেছে পুরুষ না
এটা কি সুপুরুষ না কুপুরুষ? সুপুরুষ নারীর প্রোটেকশন দেয়, নারীর টেক কেয়ার করে, তার ইনচার্জ, তার দায়িত্বশীল।
তার দায়িত্ব দাম্পত্য জীবনে
দাম্পত্য জীবনে অর্থনৈতিক যত দায় দায়িত্ব আছে সব আল্লাহ তাআলা পুরুষের কাঁধে দিয়েছে।
পুরুষের কার কাঁধে?
কার কাঁধে? এই দাম্পত্য লাইফে নারীর কোনো অর্থনৈতিক দায় দায়িত্ব নারীর কাঁধে আল্লাহ দেয় নাই।
নাই।
এজন্য সব অর্থনৈতিক দায়িত্ব পুরুষের ঘাড়ে।
পুরুষের ঘাড়ে
চারটা অর্থনৈতিক দায়িত্ব আছে। পুরুষ নারীকে মোহরানা দিবে, পুরুষ নারীকে খাবারের ব্যবস্থা করবে, পুরুষ নারীকে পোশাকের ব্যবস্থা করবে, পুরুষ নারীর জন্য রেসিডেন্সিয়াল ব্যবস্থা করবে, ঠিক কি না? ওয়াআতুন নিসাআ সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। সুবহানাল্লাহ পড়েন। সব স্বামীদেরকে আল্লাহ ডেকে বললেন, ও স্বামীরা শোনো শোনো, বিয়ের পর পর বিয়ের পর পর সাথে সাথে স্ত্রীর কাছে তুমি মোহরানা আদায় করে দাও।
স্বামীরা শোনো, বিয়ের পর পর
মোহর দেয়া নফল নাকি ফরজ? জোরে বলেন। তোমরা কি দাও?
তোমরা কি দাও?
সিলটি পুলা মোহরানা দাও?
সিলটি পোলা মহারণা দাও,
হ্যাঁ, মোহরানা দিতাই নাকি যৌতুক খাইতা?
যৌতুক খাইতা কিতা করতা?
খিতা কর্তা? হ্যাঁ, কি দিব?
হ্যাঁ, কি দিব?
মোহরানা দিব। মোহরানা দেয়াকে ফরজ করেছে কে?
খরচ করেছে কে?
আল্লাহ। তো মোহর দিতে টাকা লাগে না?
মোহর দিতে টাকা লাগে না,
এই টাকার দায়িত্ব পুরুষের ঘাড়ে দিছে কে?
পুরুষের ঘরে দিতে কে?
দুই নাম্বার দায়িত্ব, আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ। স্বামী স্ত্রীর জন্য খাদ্যের ব্যবস্থা করবে, পোশাকের ব্যবস্থা করবে।
স্বামী খাদ্যের ব্যবস্থা, পোশাকের ব্যবস্থা।
তিন নাম্বার, ওয়াসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম, নিজের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য রেসিডেন্সিয়াল একটা এরিয়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে অর্থনৈতিক দায়িত্বের মধ্যে চারটা: মোহরানা দেয়া, মিলস খাবারের ব্যবস্থা করা মানে ফুডিং এন্ড ক্লোথিং পোশাকের ব্যবস্থা করা, সর্বশেষ রেসিডেন্সিয়াল ব্যবস্থা করা।
দায়িত্বের মোহরানা দেয়া, খাবারের মানে ফুডিং,
এই যে অর্থনৈতিক সব দায়িত্ব, খরচ যেখানেই আছে সব দায়িত্বগুলো পুরুষের কাঁধে দিল কে?
সব পুরুষের কাছে দিল।
চিল্লায় বলেন কে?
মাশাআল্লাহ।
এবার দাম্পত্য জীবনে নন ফিনান্সিয়াল পুরুষের যে দায়িত্ব আছে সেটা আমরা শুনবো।
দাম্পত্য জীবনে
এক নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীর উচিত স্ত্রীর সাথে ভালো আচরণ করা।
এক নাম্বার দায়িত্ব হচ্ছে স্ত্রীর সাথে ভালো আচরণ।
ভালো আচরণ করেন তো আপনারা?
ভালো আচরণ করেন তো আপনারা?
জি হয়, এই শুধু উনি করে, বাকিরা খিতা কর্তা
জি হয়, এই শুধু উনি করে।
মারামারি করতানি, খিতা কর্তা, হ্যাঁ সালাম দিবেন স্ত্রীকে, কি দিবেন?
মারামারি কিতা কথা, হ্যাঁ স্ত্রীকে কি দিবেন?
আল্লাহ বললেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীর সাথে কোমল ভাষায়, ভালো শব্দে, ভালো বাক্যে, ভালো কথা বলো।
বিল মারুফ, কোমল ভালো কথা বলো,
স্ত্রীর সাথে খারাপ আচরণ করো না। স্ত্রীকে দেখলে তুমি মুচকি হাসি দাও।
হাসি দাও।
অনেক স্বামী আছে কখনো স্ত্রীকে দেখলে মুচকি হাসি দেয় না, চেহারাটা বাংলা পাসের মতো এরকম করে রাখে, আছে না নাই?
বাংলা পাসের মতো এরকম করে রাখে, নাই?
দৌলতপুরের লোকের অবশ্য অনেক ভালো, এই যে সবার মুখে হাসি, মুচকি হাসি।
লোকের অবশ্য অনেক ভালো, সবার মুখে হাসি,
হাসেন তো, মুচকি হাসি দেন তো একটা, আওয়াজ করলে মুচকি হাসি হয় নাকি? এটা মুচকি হাসি, দাঁত দেখা যাবে না, সাউন্ড হবে না, শুধু এখানে একটু একটা এক চিলতে হাসির একটা ঝলক করবে, এটা বলে মুচকি হাসি।
মুচকি হাসি হয় নাকি? এটা শুধু এখানে একটু
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসারু তাবাসসুমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মুচকি হাসতেন।
সবসময়
অনেকে আছে চেহারা গোমরা করে রাখে, জীবনেও হাসে না, এরকম আছে না নাই?
চেহারা গোমরা করে রাখে, জীবনেও হাসে না, এরকম আছে না?
দেখছেন এরকম আছে?
দেখছেন এরকম আছে এলাকায় তো নাই না?
এলাকায় তো নাই না? আছে। হাসবেন, হাসবেন।
আছে। হাসবেন,
মুচকি হাসতে পয়সা লাগে না, পয়সা লাগে?
হাসতে পয়সা লাগে না, পয়সা লাগে।
এজন্য হাসবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাস্তাউসু বিন-নিসাই খায়রা, নারীর সাথে ভালো আচরণ করো।
নারীর সাথে ভালো
নারীদেরকে বাঁকা পাঁজরের হাড় দিয়ে তৈরি করা হয়েছে।
বাঁকা পাথরের হাড় দিয়ে তৈরি করা,
এ হাড়কে সোজা করতে গেলে ভেঙে যাবে, রেখে দিলে বাঁকাই থেকে যাবে। তো কি করতে হবে?
রেখে দিলে বাঁকাই করতে হবে।
ফাস্তাউসু বিন-নিসাই খায়রা, কোমল আচরণ করো।
কোমল আচরণ করো।
আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রিফকাম বিল কাওয়ারির, নারীদেরকে কাচের তৈজসপত্র বাসনের সাথে, গ্লাসের সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করলেন।
বিল কাওয়ারির, কাচের তুলনা
কাচের তৈজসপত্র, কাচের গ্লাস, কাচের প্লেট যেমনি আস্তে তুলতে হয়, আস্তে রাখতে হয়, নারীদের সাথে এরকম কোমল আচরণ করার আদেশ দিয়েছে কে?
কাচের রাখতে হয়।
কাচের গ্লাস, তৈজসপত্র, জগ কিভাবে রাখেন আপনারা?
কাচের গ্লাস
খুব জোরে এরকম ধপাস করে নাকি?
কিভাবে রাখেন? ধপাস করে
উঠানোর সময় ধপাস করে উঠান?
ধপাস করে উঠান, খুব স্মুথলি স্মুথলি এটা স্মুথলি এটা রাখতে হয়।
খুব স্মুথলি, স্মুথলি এটা ধরতে হয়, স্মুথলি এটা রাখতে হয়। তেমনি নারীদের সাথেও স্মুথলি আচরণ করবেন।
এমনি নারীদের স্মুথলি আচরণ করবেন।
নারীদেরকে যত আপনি যত আপনি কোমল মোলায়েম ভাষায় কথা বলতে পারবেন, তারা তত আপনার কথা শুনবে।
যত আপনি যত আপনি কোমল মোলায়েম তত
যত সুন্দর সুন্দর কথা, নারীকে, স্ত্রীকে বলবেন তুমি আমার সব, তুমি আমার কৈতরি, তুমি আমার ময়না পাখি, তুমি আমার সোনা পাখি, ওই যে কয় কলিজা, তার মানে প্র্যাকটিস চলে বাসায়।
তুমি আমার সব, তুমি আমার তুমি আমার ময়না পাখি, ওই যে কলিজা প্র্যাকটিস চলে বাসায়।
আর কি ডাকেন ভাবিরে, কি ডাকেন বলেন?
আর কি ডাকেন ভাবিরে, কি ডাকেন বলেন?
জান, জান ডাকেন।
জান ডাকেন।
আর ভাবি কি ডাকে আপনাদেরকে?
ভাবি কি ডাকে আপনাদেরকে?
বাবু।
কি ডাকে?
কি ডাকে?
বাবু ডাকে।
বাবু।
আর কি ডাকে?
আর কি ডাকে?
হ্যাঁ, বেবি।
বেবি।
পোলাপান কত দুষ্ট দেখছেন, বেবি ডাকে নাকি?
দেখছেন, বেবি ডাকে নাকি?
স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগপূর্ণ, এই ভালোবাসাপূর্ণ এই ডাকাডাকিতে কোনো গুনাহ নাই, আছে সওয়াব।
স্বামী স্ত্রীর মধ্যে এই সোহাগপূর্ণ, এই কোনো গুনাহ নাই,
এগুলো দাম্পত্য জীবনকে সুখময় করে, ঠিক কি না?
কি না?
তাহলে স্ত্রীদের সাথে কোমল আচরণ করতে হবে, এক নাম্বার দায়িত্ব। দুই নাম্বার দায়িত্ব, স্ত্রীর সেক্সুয়াল ডিজায়ারকে ফুলফিল করতে হবে।
দুই নাম্বার দায়িত্ব, স্ত্রীর সেক্সুয়াল ডিজায়ারকে ফুলফিল করতে হবে।
সেন্সিটিভ, যেগুলো ব্যাখ্যা করে বোঝানো কঠিন, আপনারা বুঝবেন যারা matured more than eighteen years, যারা আঠারো প্লাস যাদের বয়স, সেক্সুয়াল ডিজায়ার ফুলফিল করা হাদিসে এসেছে, এটা স্বামীর দায়িত্ব।
সেন্সিটিভ, ব্যাখ্যা করে বোঝানো কঠিন। প্লাস যাদের বয়স, করা হাদিসে স্বামীর দায়িত্ব।
ফিজিক্যাল ইন্টিমেসির সময় নিজের ডিজায়ার ফুলফিল হলেই কুইট না করা, সময় দেয়া, এটা আবশ্যক।
কুইট না, সময়, এটা
এই বিষয়েও প্রত্যেক স্বামীর খেয়াল রাখা দরকার।
প্রত্যেক স্বামীর খেয়াল রাখা।
সংক্ষেপে শেষ করে দিলাম।
সংক্ষেপে শেষ করে তিন নাম্বার, স্ত্রীর
তিন নাম্বার, স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দিতে হবে স্বামীর।
ব্যক্তিগত বৈধ কাজের স্বাধীনতা দিতে হবে।
অনেক স্বামী এই ছোট্ট বিষয় নিয়ে মারামারি লাগায় ফেলে ঘরে।
অনেক স্বামী মারামারি লাগায় ফেলে ঘরে।
স্ত্রীর ব্যক্তিগত বৈধ যে চয়েস, এটাতে আপনি স্বাধীনতা দিবেন।
বৈধ যে চয়েস, এটাতে আপনি স্বাধীনতা।
স্ত্রীর মনে চায় রান্না বান্না শিখতে, আপনি বললেন তুমি কম্পিউটার শিখো, কেলাকেলি আছে না নাই?
স্ত্রীর মনে চায় রান্না বান্না কম্পিউটার কেলাকেলি আছে না নাই?
স্ত্রীর মনে চায় কাঁথা সেলাই শিখতে, নকশি কাঁথা, আপনি বললেন না তুমি ল্যাঙ্গুয়েজ শিখো, ঝামেলা আছে না নাই?
স্ত্রীর মনে চায় কাঁথা সেলাই শিখতে, ঝামেলা আছে না?
না। আপনি একটা ইন্ডিভিজুয়াল, আপনার স্ত্রী আর একটা ইন্ডিভিজুয়াল, প্রত্যেকের আলাদা ব্যক্তিগত রুচি, চাহিদা, মতামতের গুরুত্ব আছে না নাই?
আপনি একটা স্ত্রী আর একটা নাই?
এজন্য প্রত্যেক স্বামীর উচিত স্ত্রীর বৈধ ব্যক্তিগত যে কাজ, অবৈধগুলো না।
প্রত্যেক স্বামীর উচিত বৈধ
আবার স্ত্রী বলল যে জি বাংলা দেখবো, তুমি একটা টিভি নিয়ে আসো, আনা যাবে?
অবৈধ একটা টিভি নিয়ে আস,
কথা বলেন।
কথা বলেন,
স্ত্রী বলল চলো পহেলা বৈশাখে আমরা নাচানাচি করব, তুমি আর আমি মিলে, এটা মানা যাবে না।
যাবে না।
স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজে স্বাধীনতা দেয়া।
বৈধ কাজের স্বাধীনতা।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া কানা লি সাওয়াহিবু ইয়ালআবনা মাই, বুখারীর বর্ণনা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারীর
আমি যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে বউ হয়ে আসলাম, আমার কিছু খেলার সাথী ছিল, আমি কাপড় দিয়ে পুতুল বানাতাম আর ঘোড়া বানাতাম, এগুলো দিয়ে খেলতাম।
বউ হয়ে আমার কিছু খেলার এগুলো দিয়ে খেলতো।
আমার সাথীরা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের পর্দা নামিয়ে দিয়ে আমার জন্য ঘরটা ছেড়ে দিত।
আমার সাথীরা ঘরটা ছেড়ে দিত।
সুবহানাল্লাহ কইতে পারলেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলতেন না আয়েশা তোমার বান্ধবীরা যেন ঘরে না আসে, কখনো বলতেন না আয়েশা আমি নবী মানুষ, তুমি নবীর বউ, তুমি কেন পুতুল দিয়ে খেলো, তুমি কেন কাপড় দিয়ে পুতুল বানাও, কেন ঘোড়া বানাও, এগুলো বন্ধ করো।
যেন ঘরে না আসে, এগুলো বন্ধ করো।
কোনদিন বিশ্বনবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুতুল খেলায় বাদ সাধেন নাই, সাথীদের সাথে খেলাধুলায় কখনো বাধা দেন নাই।
বাদশা
সুবহানাল্লাহ পড়েন।
ছোট্ট মেয়েদের জন্য কাপড়ের পুতুল দিয়ে খেলাধুলা করা এটা জায়েজ, কারণ ছোট্ট মেয়েরা দেখবেন পুতুল বানায়, এটারে দুধ খাওয়ায়, এটার জন্য রান্না করে, এটার গোসল করায়।
মেয়েদের জন্য কাপড়ের পুতুল দিয়ে এটা যায়, পুতুল বানায়, এটার এটার গোসল করায়।
এটাকে ছোট্ট মেয়েদের জন্য পুতুল খেলা জায়েজ রাখা হয়েছে এজন্য, কারণ তারাই কিছুদিন হবে এই প্রজন্মের মা।
এই প্রজন্মের মা
তাদের সন্তানদেরকে কেমন করে লালন পালন করবে তার একটা প্র্যাকটিস খেলার ছলেই ছোটবেলায় হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য তিন নম্বর দায়িত্ব স্ত্রীর ব্যক্তিগত হালাল হালাল যে কাজগুলো আছে তার ব্যক্তিগত এই ভালো কাজগুলোতে আপনার স্বাধীনতা দিতে হবে, বাধা দেয়া যাবে না।
তিন নম্বর দায়িত্ব স্ত্রী ব্যক্তিগত হালাল হালাল যে কাজগুলো আছে বাধা দেওয়া যাবে।
চার নাম্বার দায়িত্ব, স্ত্রীর প্রশংসা করবেন।
চার নাম্বার দায়িত্ব স্ত্রীর প্রশংসা কি করবেন?
কি করবেন? প্রশংসা। আমরা খালি দোষ খুঁজি, তোমার রান্না ভালো না, তোমার চেহারা ভালো না, তোমার বাপ ভালো না, তোর মা ভালো না, তোর চোদ্দ গোষ্ঠী খারাপ, আছে না নাই?
আমরা খালি দোষ, তোমার রান্না চেহারা ভালো না, চোদ্দ গোষ্ঠী খারাপ,
তো এই বেডি আপনারা ভালোবাসবে?
আপনারা ভালোবাসবেন, আজীবন আপনার বদনাম করবে।
এই বেডি তো আজীবন আপনার বদনাম করবে, ঠিক কি না? কোনোদিন তারে আপনি প্রশংসা করলেন না, প্রশংসা করবেন।
প্রশংসা করবেন,
স্ত্রীর চেহারার প্রশংসা করেন যে তুমি সুন্দর, তুমি সুন্দরী, এরকম বলেন, খুশি হবে না?
চেহারার প্রশংসা করেন যে তুমি সুন্দর, তুমি সুন্দরী, বলেন খুশি হবে না?
হ্যাঁ, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? কোনো অপরাধ নাই, ইচ্ছা মতো গাইতে থাকেন স্ত্রীর শানে গান, সব আছে না নাই?
কোনো অপরাধ নাই, সব আছে না নাই?
তবে শুধু স্ত্রীকে শোনানো যাবে, ভাবিরে শোনানো যাবে, শালিরে শোনানো যাবে, পাশের বাড়ির কাউরে শোনানো যাবে?
ভাবিরে শোনানো যাবে, শোনানো যাবে, শোনানো যাবে।
দেখেন ইসলাম কত চেক এন্ড ব্যালেন্স।
ইসলাম কত চেক এন্ড ব্যালেন্স।
স্ত্রীকে আপনি গান শোনান, কোনো গুনাহ নাই, আছে শুধু সওয়াব।
স্ত্রীকে আপনি গান শোনান, নাই, শুধু চার নাম্বার পয়েন্ট হচ্ছে এপ্রিসিয়েশন।
তাহলে চার নম্বর পয়েন্ট হচ্ছে এপ্রিসিয়েশন। সারাদিন এই মহিলাটা ফজরের পর থেকে উঠে ঘর গোছায়, মশারিগুলো খোলে, বিছানা পরিষ্কার করে, বাচ্চাদেরকে ক্লিন করে, স্কুলের টিফিন রেডি করে দেয়, বাচ্চাদেরকে স্কুলে বাচ্চাদেরকে স্কুলে যেতে দেয়, আপনার জন্য খাবার রেডি করে, কাপড় ধোয়, ঘরের সবাইকে দেখভাল করে।
সারাদিন এই মহিলা উঠে ঘর বাচ্চাদেরকে ক্লিন টিফিন রেডি করে দেয়, বাচ্চাদেরকে স্কুলে স্কুলে যেতে কাপড়
একদিনও আপনি তার এপ্রিসিয়েশন করলেন না। এরকম ডাকাইত স্বামী আছে না নাই?
ডাকাত স্বামী আছে দৌলতপুর, এখানে সব ভালো।
দৌলতপুরে নাই, এখানে সব ভালো। এপ্রিসিয়েট করবেন। আমরা ভুলে যাই, একটা thanks দিতে ভুলে যাই, একটা জাযাকিল্লাহ, আল্লাহ তোমাকে জাযা দেখ, এটাও বলি না।
আমরা ভুলে যাই, জাযাকিল্লাহ, তোমাকে জাযা, এটাও অনেক
তো বউ তুমি অনেক কষ্ট করেছো, তুমি অনেক দিক সামলাও, আমি আর কয়টা সামলাই, তুমিই তো দেখো, একদিনও বলে না।
একদিনও নাই।
আছে না নাই? তার রান্নার প্রশংসা করবেন, তার কাজের প্রশংসা করবেন, তার চেহারার প্রশংসা করবেন।
রান্নার প্রশংসা করবেন, প্রশংসা করবেন, চেহারার প্রশংসা করবেন।
এদিকে তাকান, বলবেন তুমি সুন্দরী, তুমি অনন্যা, তুমি সুস্নিগ্ধা, তুমি প্রিয়ম্বদা, তুমি সুহাসিনী, তুমি সুকেশিনী, তুমি সুভাষিনী, তুমি অসূর্যম পোষ্যা, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ।
এদিকে তাকান, বলবেন তুমি সুন্দরী, তুমি অনন্যা, তুমি সুস্নিগ্ধা, তুমি সুকেশিনী, মেঘ কালো কাজল কালো তোমার, আহা পোলাপাইন খুশি হয়ে গেছে, আহা রাখতেছে, বলবে এগুলো বিয়ে করে নাই কিন্তু
আহা হা হা, যে পোলাপাইন খুশি হয়ে গেছে, আহা হা, ওরা মুখস্থ রাখতেছে, বলবে এগুলা। বিয়ে করে নাই কিন্তু এখনো, তো জায়গা মতো বলবা, গার্লফ্রেন্ডে বলো না আবার।
গার্লফ্রেন্ডের বলো না, কাকে বলবা?
কাকে বলবা? স্ত্রীকে। পারা যাবে না? একটু এপ্রিসিয়েশন দেয়া যাবে না ওনাদেরকে?
পারা যাবে না, দেওয়া যাবে না ওনাদেরকে, একটু প্রশংসা প্রশংসা পেলে বড্ড খুশি হয়।
একটু প্রশংসা করবেন। প্রশংসা পেলে নারীরা বড্ড খুশি হয়। যদি আপনি বলেন যে তোমার রান্নাটা আজকে অসাধারণ হয়েছে, দেখবেন আরেক বাটি আইনা দিতেছে, খাইতে পারতেছে না, এরপরে পাতে তুলে দেয়, আরেকটু খাও, আরে খাও না, আছে না নাই?
আরেক বাটি আইনা দিতেছে, আরে খাও না।
আপনি দশ হাজার টাকার বান্ডিল দিয়ে
টাকার বান্ডিল দিয়ে
আপনার বউকে যত খুশি করতে না পারবেন, রান্না মজা হয়েছে এইটা বলে আপনি অনেক বেশি খুশি করতে পারবেন।
রান্না মজা হয়েছে এইটা বলে অনেক বেশি খুশি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্ত্রীদের রান্নার বদনাম করে নাই।
স্ত্রীদের রান্নার বদনাম।
সুবহানাল্লাহ পড়বেন না? আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। আজ থেকে স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন, কাজের প্রশংসা করবেন, রান্নার প্রশংসা করবেন, এপ্রিসিয়েশন দিবেন, পারবেন তো?
রান্নার অ্যাপ্রিসিয়েশন পারবেন?
তো রান্নার প্রশংসা নিয়ে যে মজার গল্পটা আপনাদের শোনাতে চাই, এদিকে তাকান, মনোযোগী হন।
তাকান, মনোযোগী হন।
আমার ওয়াজ শুনে এক লোক মনে মনে নিয়ত করছে যে আয়রে, জীবনে তো রান্নার প্রশংসা করলাম না, আজকে রান্নার প্রশংসা করব।
আমার ওয়াজ শুনে এক লোক মনে মনে যে আইরে
তো মাহফিল শেষে বাসায় গেছে, স্ত্রী তাকে খাবার দিয়েছে, স্বামী খাবার খায় আর মিটি মিটি হাসে।
আজকে রান্না মাহফিল শেষে বাসায় গেছে, খাবার দিয়েছে, খায় আর স্ত্রী বলে, এই
স্ত্রী বলে, এই মাহফিল শুনে আসছো, রাত বাজে বারোটা, খাচ্ছ ভালো কথা, হাসো কেন?
ভালো কথা, হাসো কেন?
তো স্বামী বলে,
স্বামী বলে,
হাসি এর কারণ হচ্ছে তোমার রান্নাটা আজকে এত মজা হয়েছে না, জীবনে, আজকে বাড়ায় বাড়ায় কইতেছে তো, জীবনে
বাড়ায় বাড়ায় করতেছে, জীবনে
এত মজার রান্না খাই নাই, রান্না মজা হয়েছে শুই না।
এত মজা, রান্না মজা হয়েছে, রেগে গেছে।
স্ত্রী তো রেগে গেছে, কি গত দশ বছর ধরে তোমার রান্না করে খাওয়াই, একদিনও রান্নার প্রশংসা করলা না, আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল বাটিতে করে,
রান্না করে বাটিতে করে
পাশের ঘরের ভাবি একটু আমাদের বাড়িতে তরকারি পাঠাইছিল, তো ওই তরকারি দিয়েই তোমাকে খাবার দিছি, আজকে আর রান্না টান্না আমি করি নাই।
আমাদের বাড়িতে তরকারি দিয়ে রান্না টান্না আমি করি নাই, ওই বেটি আমার এত ভালো লাগছে,
তো ওই বেটির রান্না তোমার এত ভাল লাগছে, এই দশ বছরে একদিনও কইলা না, আজকে এটা কইলা, খাও খাও তোমার মজার খাও, আর রান্ধুম না।
এটা কইলা খাও আর রান্ধুন না।
তো প্রশংসা করলে বুঝে শুনে করবেন, একটু এনশিওর হবেন যে রান্নাটা করছিল কে, তা না হইলে কিন্তু ঘরে চুলায় আগুন জ্বলবে না, টানা রোজা রাখা লাগবে, ঠিক কি না?
রান্নাটা করছিল কে? হইলে চুলায় আগুন জ্বলবে না, রোজা রাখা লাগবে, ঠিক না?
তো চার নাম্বার গেল এপ্রিসিয়েশন, একটু এপ্রিসিয়েশন দিবেন।
একটু অ্যাপ্রিসিয়েশন দিবেন।
আল্লাহর হাবিব সব সময় স্ত্রীদের প্রশংসা করতেন।
সব সময় স্ত্রীদের প্রশংসা করতেন।
সেই বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, ইন্না ফাদলা আয়েশা আলান নিসা কাফাদলি সারিদি আলা সাইরিত তাআম।
বুখারীর বর্ণনা, হাবিব বলেন,
আরব ভূখণ্ডের মধ্যে সব খাবারের উপরে সারিদ খাবার যেমনি সেরা, দুনিয়ার সব নারীদের মধ্যে আমার আয়েশা তেমনি সেরা।
সারিদ একটা খাবার আছে। আমি যখন মিশরে পড়তাম আল আজহার ইউনিভার্সিটিতে, আমাদের ইউনিভার্সিটিতে সরকারের পক্ষ থেকে সরকারিভাবে খাবার দেয়া হতো।
ইউনিভার্সিটিতে, আমাদের ইউনিভার্সিটিতে সরকারের পক্ষ থেকে খাবার দেয়া হতো।
আমাদের খাবারের খরচ বহন করতেন ওমানের সুলতান কাবুস।
খাবারের খরচ বহন করতেন সুলতান কাবুস।
এই গত তিন চার দিন আগে ইন্তেকাল করেছেন।
দিন আগে
নাম শুনছেন আপনারা? প্রায় চল্লিশ বছরেরও বেশি মনে হয়, পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছরের লম্বা সময় উনি ওমানের প্রেসিডেন্ট ছিলেন।
চল্লিশ বছর লম্বা সময় ওমানের প্রেসিডেন্ট ছিলেন।
উনি আমাদের খাবারের খরচটা বহন করতেন।
উনি আমাদের খাবারের খরচটা বহন করতেন।
কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। আমরা ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা এই সুলতান কাবুসের জীবনের গুনাহগুলো মাফ করে নিক, ওনার সমস্ত খেদমত আল্লাহ কবুল করে নিক।
দোয়া করি আল্লাহ তাআলা
তো আমাদের আল আজহার ইউনিভার্সিটির হোস্টেলে ঈদের দিন একটা খাবার দিত, এটার নাম ছিল সারিদ। রুটি আর গোশত এগুলোকে ম্যাশড করে একটা স্তর বানাতো, এটা কেটে কেটে আমাদেরকে দিত, এটাকে বলে সারিদ।
আর ম্যাশ করে এটাকে বলে সবচেয়ে দামি দেশে যেমনি পোলাও, গরুর
আরব দেশে সবচেয়ে দামি খাবার। আমাদের দেশে যেমনি পোলাও, হ্যাঁ, গরুর রেজালা, রোস্ট, এগুলো খুব উন্নত খাবার ধরা হয়, বিয়েতে সার্ভ করা হয়। আরব দেশে ওইটাকে বলে সারিদ, শ্রেষ্ঠ খাবার। আল্লাহর হাবিব বললেন, সব খাবারের মধ্যে যেমনি সারিদ সেরা, নারীকুলের মধ্যে তেমনি আমার আয়েশা সেরা।
খাবারের মধ্যে
দেখেন কেমনে এপ্রিসিয়েট করতেন।
কেমনে অ্যাপ্রিসিয়েট।
আম্মা জান আয়েশাকে তিনি সব সময় আদর করে হামায়রা বলে ডাকতেন।
হুমায়রা বলে ডাকতেন।
হামায়রা মানে লাল সুন্দরী বউ।
হুমায়রা মানে লাল সুন্দরী বউ।
কি সুন্দরী?
কি সুন্দরী?
আম্মা জান আয়েশা রেগে গেলে গাল দুটো আনার ফলের মতো লাল হয়ে যেত, এজন্য ডাকতেন, ও আমার লাল সুন্দরী বউ।
মতো লাল হয়ে যায়। ও আমার লাল সুন্দরী বউ।
সুবহানাল্লাহ কইতে পারলেন না? আবার আম্মা জান খাদিজাতুল কুবরা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলতেন, ইন্নী কদ রুজিকতু হুব্বাহা। সহিহ মুসলিমের বর্ণনায় তিনি বলতেন, খাদিজার ভালোবাসা আল্লাহ তাআলা আমার হৃদয়ে রিজিক হিসেবে দিয়েছে। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। তো এই জন্য এপ্রিসিয়েট করবেন।
এই জন্য
পাঁচ নাম্বার হচ্ছে আপনার ভালোবাসা স্ত্রীকে প্রকাশ করুন।
পাঁচ নম্বর আপনার ভালোবাসা স্ত্রীকে প্রকাশ করুন।
এক ছাদের নিচে আজীবন বসবাস, বিশ বছর হয়ে গেছে এদের সংসার, একদিনও মুখ ফুটে বলতে পারে নাই তোমারে ভালোবাসি।
এক ছাদের নিচে আজীবন বসবাস, বিশ বছর একদিনও মুখ নাই তোমার ভালো।